রিও, হে রিও, তুই বন্দুক হাতে করে নিয়ে কোথায় যাচ্ছিস এই দুপুরবেলা?
হ্যাঁ, মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছিস? কিন্তু মামা বাড়িতে বন্দুক নিয়ে তুই কাকে মারতে যাচ্ছিস? মামা বাড়ি থেকে বন্দুক নিয়ে যায় নাকি? তাই
বাবা থাকে।
কোথায় ভোবো থাকে?
রাস্তায়।
রাস্তায় ভোবো থাকে, তাই জন্য নিয়ে যাচ্ছিস? ও ভোবোগুলোকে কিভাবে মারবি? ওই বাবা, এরকম করে? এই রিও, ভোবোগুলো তারপর যদি কামড়াতে আসে আবার
না,
কি করবি তখন তুই?
আচ্ছা বাবা কি
এসছিল যে তুমি কি করেছো?
গুল করেছে।
গুলি করে দিয়েছো? তুই কালকে একটা ভুবুকে মেরেছিলিস, আজকেও মারবি আবার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে
তোর ভয় লাগে না?
না,
ও বাবা, আমার তো খুব ভয় লাগে। হিরিও, তোর কত সাহস রে! হিরিও, তোর কত সাহস,
আচ্ছা
তোমার এত সাহস! এ বাবা, তুই তো মাকে মেরে যাচ্ছিস, তুই তো বললি বউ বউকে মারবি, তুই আমার দিকে বন্দুকটা ধরেছিস কেন? উড়ি বাবারি, এই তো মেশিন গান! উড়ি বাবারি, আমার খুব ভয় লাগে মেশিন গান দেখে। উড়ি বাবা, না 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 না, আমাকে মারিস না রিও, তুমি মাকে মেরো না। ও বলে, উলি বলে, উ উ উ উ উ উ উ উ উ উ, বাঁচাও বাঁচাও বাঁচাও, এই মেরে দিল, মেরে দিল, আমাকে শুয়ে ফেলে দিয়েছে, বেঁচে দাও, বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও।
বাচ্চা বেটা।
আমাকে গুলি করে দিয়ে আবার হাসছে। উ বাঁচাও বাঁচাও, আমাকে গুলি করে দিয়ে রিও হাসছে। রিওকে সবাই ধরে নিয়ে যাও। রিওকে, রিও খুব দুষ্টু ছেলে, রিওকে, রিও খুব দুষ্টু ছেলে, রিও খুব দুষ্টু ছেলে।